আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে পিঞ্জিরা মোর হইবে খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে পিঞ্জিরা মোর হইবে খালি। কে বলিবে মধুর বলি বলো আমারে, কে বলিবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
Hello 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 hello, জয় গুরু জয় রাধেশ্যাম। তো আমার গানের মাধ্যমে যদি ভুল হয়ে থাকে নিজের সন্তান ভেবে বা নিজের বোন ভেবে ক্ষমা করে দেবেন। Hello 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 hello. কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান।
হরে কৃষ্ণ হরে রাম। সবাই মিলে একবার প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। কি এইদিকে একবার সবাই মিলে। কংসের কারাগারে মা দৈবকীর উদরে, কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির বিধান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বিজয় ধীবর বলছে ভেবে কদম গাছের হেলা, রাধা রাধা বলে বাঁশি বাজাই দুবেলা। বিজয় ধীবর বলছে ভেবে কদম গাছের হেলা, রাধা রাধা বলে বাঁশি বাজাই দুবেলা। শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধা রানী করে অভিমান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে, কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। কি আপনাদের গান ভালো লাগছে না? ভালো লাগছে না? কি গান করবো?
বলে রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে সবাই নাচরে মন কৃষ্ণ বলে। সবাই মিলে একসাথে হাতে তালি মেরে মেরে, সবাই মিলে একসাথে। আহা, দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে সবাই নাচো রে মন এই আসরে। আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে সবাই নাচো রে মন এই আসরে। যত পাপি তাপি তোরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। যত পাপি তাপি তোরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে সবাই নাচো রে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে দুই বাহু তুলে সবাই নাচো রে মন এই আসরে। সবাই মিলে একবার তালে তালে। এই কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানী, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। এই কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানী, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। পারের করি এই মহানা হবে সেথা বৃন্দাবন ধাম। পারের করি এই মহানা হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে সবাই নাচো রে মন এই আসরে। আজ প্রেমানন্দে দুই বাহু তুলে সবাই নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কি ঝুমুর গান হবে তো? তো চলো। হ্যালো হ্যালো, হ্যালো হ্যালো, তো ঝুমুর গান হচ্ছে, সবাই মিলে কিন্তু হাতে তালি মেরে মেরে নাচতে হবে।
Hello hello
hello হো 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 হো। সবাই মিলে একসাথে হাতে তালি মেরে মেরে, এদিকে বলছি হাতে তালি মেরে মেরে একসাথে একসাথে। আহা হো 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 লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। রসিকা মাতালটা বাজা, রসিকা ধমসা বাজা, রসিকা মাতালটা বাজা, রসিকা ধমসা বাজা, বাজারে ঢোলার হারমোনি। ও আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আহা সবাই মিলে তালে তালে একসাথে।
বাহারি বন ফুল আমার গহনা, টুকুটা চাঁদের আলো আমার হোনা। বাহারি বন ফুল আমার গহনা, টুকুটা চাঁদের আলো আমার হোনা। মন আমার পাগল পাগল, আরে বাঁশি শুনি ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আহা। বাহারি নদী বহে ঝিরি ঝিরি ঝরনা, লোকালি তুই কোথায় বাসরিয়া সজনা। বাহারি নদী বহে ঝিরি ঝিরি ঝরনা, লোকালি তুই কোথায় বাসরিয়া সজনা। মন আমার মাতাল মাতাল, আরে বাঁশি শুনি ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। রসিকা মাদলটা বাজা, রসিকা ধবসা বাজা, রসিকা মাদলটা বাজা, রসিকা ধবসা বাজা। বাজারে ঢোলার হারমোনি, ও, আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। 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 ঝুমুর মাতাবো আমি জানি।
হ্যালো, যাক, ভালো লাগছে তো? তা সকলে একটু হাততালি দেবেন। তা যাক, আমরা বিভিন্ন স্বাদের গান আপনাদের শোনাবো, আপনারা সকলে ধৈর্য ধরে বসুন।
কোনটা? তো যাক, আপনারা 10 মিনিট বসুন, আমাদের হ্যান্সগুলো একটু বাইরে গিয়েছে, আসছে, বিভিন্ন স্বাদের গান হবে। জয় গুরু।